কিছু কিছু বদঅভ্যাসের মধ্যে আমার অন্যতম বদঅভ্যাস হলো একটানা শাহী খানাদানা খেতে চাওয়া। বেশ কয়েকদিন যাবৎ টানা খাওয়া দাওয়া করার পরেও অনেকেই নর্মাল খাওয়া দাওয়ার অভ্যস্ত হয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হয় সম্পূর্ণ উল্টো। আমি যতই শাহী খানাদানা খাই ঠিক ততই আমার এর প্রতি নেশা বেড়ে যায় এবং অন্যান্য খানাদানার প্রতি ঠিক ততটাই অরুচি ধরে যায়। বেশ কয়েকদিন যাবৎ একটা জিনিস খেয়াল করছি, সাধারণ দিনের যে খাবার দাবারগুলো যেমন সবজি, মাছ কিংবা শাক, এগুলোর প্রতি আমার ধীরে ধীরে অরুচির পরিমাণটা আরও বেড়ে যাচ্ছে। এগুলো দেখলেই কেন যেন আর খেতে ইচ্ছে করছে না, কিন্তু কোনোভাবেই আমি যেন আমার রুচিকে কন্ট্রোল করতে পারছি না। টেবিলে অন্যান্য খাবার দাবার দেখলেই কেন যেন ক্ষুধাটা আর থাকে না। একজন ম্যাচিওর পারসন হিসেবে আমার উচিত সকল ধরনের খাবার গ্রহণ করা, কিন্তু মন সেটা কোনোভাবেই মানতে চায় না। আচ্ছা, আপনারাই বলেন, প্রতিদিন কি এমন শাহী খানাদানা সম্ভব? আর সম্ভব হলেও সেটা স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? আমি ইদানিং কি করব সেটা ভেবে পাচ্ছি না।